Hello everyone, back to my channel Lakshmi Pittu. আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। সকাল সকাল দেখো চালু করে দিয়েছি ভিডিওটা। তো সকালবেলা দেখো আমি বাসি আসি কাজ তো হয়ে গেছে, তো সেগুলো একটু দেখিয়ে দিলাম আর কি। তো সব কিছু কিন্তু দেখি গুছিয়ে রাখা আমার কমপ্লিট, মানে থালা বাসন মেজে ঘষে একবারে গ্যাস ট্যাস মোছা কিন্তু কমপ্লিট। আর বাইরের ওয়েদার দেখতে পাচ্ছ, মানে সারা রাত ধরে এরকম বৃষ্টি হয়েছে, মানে এই কদিন ধরে শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। তো যাই হোক না কেন, সকালবেলা তো আশেপাশে কাজ সেরে তো এখন এই যে নতুন ছাতাটা আর কি খুলছি, এখনও ব্যবহার করিনি, আজকে আর কি ব্যবহারটা করবো আর কি। তো এই যে এখন খুলে নিচ্ছি আর কি, যেহেতু যাবো একটু দোকানে, তো বৃষ্টি পড়ছে তো তো ভাবলাম না চলো নতুন ছাতাটা নিয়েই যাওয়া যাক। তো এখন যাবো এই যে আমি হচ্ছে গিয়ে দোকানে, মানে যাবো আর আসবো, বেশি কিছু আমার আনার নেই, শুধু হচ্ছে গিয়ে সয়াবিন আনতে যাবো আর কি। সয়াবিন আর একটু চানাচুর নিয়ে আসবো। মানে সকালবেলা যেহেতু বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো ভাবলাম কি আজকে তাহলে একটু সকালে আর কি মুড়ি মাখবো। আর এদিকে দেখো দোকান থেকে কিন্তু আমি চলে এসেছি, আর দোকান থেকে এসে কিন্তু সয়াবিন আর আলু এদিকে কিন্তু বসিয়ে দিচ্ছি সেদ্ধ হতে, আর এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু এই যে এখন করে নিচ্ছে আর কি একটু দুধ চা। আর দুধ চা হলে জানোই তো আমিও খাই, আমার ছেলেও খায়, আর মানে লিকার চা হলে খেতে যাই না আমরা আর কি। তো এদিকে করে নিলাম দুধ চা। তো তারপরে এখন হচ্ছে খাওয়ার পালা, তো দুধ চা করেছি। আর এদিকে কিন্তু বরমশাই আর কি চানাচুর দিয়ে আর কি মুড়ি মেখেছে, এই যে আম তেল দিয়ে চানাচুর দিয়ে আর কি মুড়ি মেখেছে। আর তারপরে দেখতে পাচ্ছ পুরো অন্ধকার করে এসেছে মানে চারিদিকটা, মানে এত বৃষ্টি হচ্ছে তা কি বলবো। তো চানাচুর মুড়ি আর হচ্ছে কি দুধ চা খেলাম। আর এদিকে তো বৃষ্টি তো থামার কোনো নামগন্ধ নেই, মানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে এরকম এক নাগাড়ে। তো যাই হোক, এখন বর্ষাকাল পড়ে গেছে, এরকম তো বৃষ্টি এখন হতেই থাকবে। তো এরকম বৃষ্টি হচ্ছে আর আমরা কিন্তু সবাই আর কি এদিকে আর কি মানে মানে বাইরের সিঁড়ির কাছে আর কি সবাই মিলে বসে আছি। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালোই লাগছে। মনে হচ্ছে কি যে ওখানেই বসে থাকি, উঠতে ইচ্ছা করছে না, কিন্তু না, না উঠলেও তো হবে না, কাজগুলো তো কমপ্লিট করতে হবে না। ওদিকে কিন্তু বরমশাই হচ্ছে গিয়ে যেহেতু ভাত টাত গুছিয়ে দিয়েছিলাম তো চলে গেছে কাজে। তো ভাবছি বরমশাই যখন কাজে চলে গেছে তাহলে এবারে আমারও কাজগুলো গুছিয়ে নেওয়া উচিত, তারপরে নিয়ে বসে থাকবো। তো সে ভেবেই আর কি দেখো আমি কিন্তু চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এসে সকালবেলা আমি যে দোকানে গেলাম না, তো তখন নিয়ে এসেছিলাম সয়াবিন, চানাচুর আর হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে এই যে চিনি নিয়ে এসেছিলাম। তো তখন আর ঢালিনি, মানে তাড়াহুড়োর মধ্যে করে আর ঢালা হয়নি, তো সেটাই এখন আর কি ঢেলে মেলে এই যে তো রেখে দিলাম গুছিয়ে। এখন হচ্ছে রান্নাঘরটা এখন পরিষ্কার করার পালা, কারণ রান্না করার পরে আমার রান্নাঘরের যা অবস্থা হয়ে থাকে, মানে এটা এখানে ওটা ওখানে এরকম হয়ে থাকে। আশা করি সকলের রান্নাঘর এরকম হয় যখন রান্না করা হয়। তো তারপরে রান্না করা হয়ে যাওয়ার পরে তারপরে আস্তে আস্তে তো গোছাবো। তো দেখো আগে কিন্তু ভাত টাতগুলো আমি গুছিয়ে গেছি যেখানে আর কি রেখে দিই নিচের মধ্যে, তো সেখানে আগে এগুলো গুছিয়ে গেছি রেখে দিচ্ছি। তো রেখে দিয়ে এই যে আর আজকে তো আর বাইরে গিয়ে তো আর থালা বাসন মাজতে পারবো না, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম ঘরের মধ্যেই আর কি থালা বাসনগুলো মাজবো। তো সব কিছু আগে সাইড করে নিলাম, কারণ অনেক লবণ তেল হলুদের সব কোটো কাটাগুলো যেগুলো ছিল আর কি, তো সেগুলো সব আর কি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে থাকের মধ্যে রেখে দিলাম, যেটা ঝুড়ির মধ্যে থাকে সেটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। দিয়ে সব কিছু নিয়ে এই যে এখন দাঁড়িয়ে গেছি। এখন মানে বাইরে হলে কী বলতো, বসে বসে থালা বাসন মাজা যায়, কিন্তু ঘরের মধ্যে হলে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে থালা বাসন মাজতে হবে। তো যাই হোক, দুটোতেই সুবিধা আছে। তো এই যে এখন যেহেতু মানে বৃষ্টি হচ্ছে বলে আর কি, সেই কারণেই আর কি ঘরের মধ্যে কিন্তু থালা বাসন মাজছি না। তো আমি কিন্তু ঘরের মধ্যেই ঘরের মধ্যে আর কি মানে থালা বাসন কিন্তু মাজি না, আমি বেশিরভাগ দিনটা কিন্তু বাইরেতেই থালা বাসন মাজি। আর বাইরেতে কী বলতো, যাদের আর কি মানে কলের মধ্যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসে অভ্যেস, তাদের না বেসিনের মধ্যে মাজতে আসলে না খুবই কষ্ট হবে, যেমন আমার। কারণ আমি তো প্রত্যেক দিন মানে রান্না বান্না হয়ে যায়, আর রান্নাঘরে যত জিনিসপত্র থাকে সব কিছু না নিয়ে চলে যাই আর কি কলের মধ্যে। আর কলের মধ্যে নিয়ে গিয়ে ছড়িয়ে ছিটিয়ে আর কি একবারে আর কি সব কিছু মেজে ঘষে ধুয়ে নিয়ে আসি। আর এই দেখো এখানে এখন টুকটুক করে আস্তে আস্তে করে আর কি মাজতে হচ্ছে, কারণ মেজে মেজে মধ্যে যেহেতু একটা ভয় ভয় লাগছে যে নিচে জল পড়বে জল পড়বে এরকম একটা ইয়ে করে আর কি, তো আস্তে ধীরে আস্তে ধীরে আর কি সব কিছু মেজে মেজে আর কি বেসিংয়ের মধ্যে রাখছি। তো সব কিছু মেজে ধুয়ে গুছাতে হবে এখন শুধু। তারপরে তো এখনও রয়েছে স্নান, পুজো, ঘর বাড়ি ঝাড় ঝুড় দিয়া। আর এই বর্ষার মধ্যে তো আমি এখন হচ্ছে কি ঘর মুছবো না। আর টাইলসের ঘরে কী বলো তো, পাকা ঘরে হয় নাকি আমি জানি না, টাইলসের ঘরে না বর্ষাকালের দিনে যেন একটা ছ্যাপ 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 একটা ভাব লাগে। তো এর জন্য না বর্ষাকালের দিনগুলোতে কিন্তু আমি ঘর মুছি না। আর মুছলেও কেমন বলো তো, যখন খুব জোরে যখন বৃষ্টি হয় তখন আমাদের মেন গেটটাতে না ভালোই ছিটা আসে আর কি। তো ছিটা আসলে তখন না বারান্দাটা পুরো ভিজে যায়। তখনই আমি কি করি, একটা কাপড় নিই, বড় একটা কাপড়, তো কাপড় নিয়ে একবারে ঘর বাড়ি ভালো করে মানে ঝাড় দিয়ে আসি প্রথমে, তো তারপরে কিন্তু আবার ওই কাপড়টাতে ভালো করে মুছে আসি। আর তারপরে না বেশ দেখতেও সুন্দর লাগে। তো প্রায় দিন কিন্তু মানে বৃষ্টি হলে আমি এরকমই করি, আর বৃষ্টি না হলে তো আমি হচ্ছে গিয়ে যেহেতু আমার ম্যাজিক আছে, মানে ঘর মোছা ম্যাজিক, তো ওটা দিয়েই কিন্তু আমি ঘর মুছি। তো দেখো আস্তে আস্তে করে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় সব থালা বাসন মাজা হয়ে গেছে। আর এই কটা রয়েছে, এই কটা বলতে কি আর গামলাটা রয়েছে আর রয়েছে কড়াটা। তো ভাবছি সব কিছুই আর কি একবারে মেজে ঘষে একবারে ধুয়ে নেবো আর কি। তো তারপরে তো আবার রান্নাঘর পয় পরিষ্কার করার পালা। তারপরে হচ্ছে কি ওই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করতে হবে, দেয়াল টিয়ালগুলো সব মুছতে হবে, সব কিছুই আর কি একবারে গুছাবো। আর সকালের খাওয়া দাওয়াটাও কিন্তু আমাদের আবার এদিকে কমপ্লিট হয়ে গেছে, যেহেতু রান্নাবান্নাটা হয়ে গেছে তো ভাবলাম না খাওয়া দাওয়াটা তাহলে সেরে নিই। তো খাওয়া দাওয়াটা করে নিয়েছি কিন্তু আমি আর অঙ্কুশ। আর বাড়িতে বলতে গেলে এখন আমি আর অঙ্কুশই রয়েছি, কারণ বরমশাই চলে গেছে কাজে, এখন শুধুমাত্র ছেলে আর মা, হ্যাঁ তাছাড়া তো আর তো কেউ নেই আমাদের বাড়িতে। তো দেখো এগুলো কিন্তু মেজে নিচ্ছি একবারে। তো এই যে এখন কড়াইটা মাজলে আর কি হয়ে যায়। তো তারপরে কিন্তু সব কিছু আবার ধুয়ে নেবো, ধুয়ে আর কি যেখানে জিনিস আবার সেখানে গুছিয়ে গাছিয়ে রেখে দিলে ব্যাস কমপ্লিট। তো এই আর কি কাজ বাজ রয়েছে আমার। তো বৃষ্টির মধ্যেও কিন্তু মানে ঘরের যা কাজ একটা ফ্যামিলির বোর, তাকে কিন্তু সেই কাজটা কিন্তু করতেই হবে। বৃষ্টি হচ্ছে তাতে কী হয়েছে, ঘরের কাজ তো আর বন্ধ রাখা যাবে না, না।
আর পড়ে থাকলেও তো সেটা দেখতেও ভালো লাগবে না। তো ঘরের কাজ তোমাকে করতেই হবে, যাই হয়ে যাক না কেন। মানে যেমন ঘর বাড়ি ঝাড়ঝুড় দিয়ে, এগুলো তো ধরার মধ্যে পড়ে না না, যেমন থালা বাসন মাজা ঘষা, এগুলো ধরার মধ্যে পড়ে না, কিন্তু এগুলো তো করতেই হবে না। ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, যাই হোক, তোমাকে করতেই হবে। খেতে গেলে তো ভাই এসব কাজগুলো তো করতেই হবে না, নিজের বাড়ির কাজ নিজে যদি না করো তা করবে কে, তাই না? আর একটা মধ্যবিত্ত ফ্যামিলি তো এগুলো তো বাড়ির বউদের কাজ থাকেই অলরেডি। তো আমারও সেরকম, আমি তো একটা মানে মধ্যবিত্ত ফ্যামিলির বউ, মানে বাড়ির বউ আর কি। তো আমাকে তো এই কাজই করতে হয়, তো এসবই করি আর কি সারাদিন ধরে। আর তার মধ্যে মাঝে মাঝে যেগুলো একটু মানে ঘুরতে ঘুরতে যাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এদিকে দেখো সব কিছুই আমার প্রায় মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এগুলো এখন ধুয়ে দিয়ে কিন্তু আমি মানে যেহেতু এগুলো সানসেটের ওপরে আমি রেখে দিই, তো এগুলো কিন্তু সানসেটের ওপরেই সব কিছু কিন্তু সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কিন্তু রেখে দেবো। তো এগুলো এই যে এগুলো আপাতত আর কি এখানে আর কি রাখছি। তো এরপরে আর কি সবগুলোর থেকে জল টল ফেলে দিয়ে একবারে গুছিয়ে গাছিয়ে আর কি ওপরে আর কি রেখে দেবো। এই দেখো ওপরে প্রথমে ভুল করে আর কি ওখানে রেখে দিয়েছিলাম, ভাবলাম না একবারে ওপরে রেখে দিই, তাহলে পরে আর হাত দিতে হবে না। তো সেই ভেবেই আর কি এই যে ওপরের মধ্যে কিন্তু গুছিয়ে, আর দেখতে পাচ্ছ চারিদিকটা কেমন যেন একটা অন্ধকার করে আসছে, মানে বৃষ্টি হচ্ছে তো বাইরে, এর জন্য না চারিদিকটা কেমন যেন একটা অন্ধকার করে আসছে। মানে ভালোই কিন্তু বৃষ্টি হচ্ছে, একেবারে যে কম বৃষ্টি হচ্ছে তা কিন্তু না। মানে আমি সেই একবার মানে পাঁচটার সময় একবার উঠেছি, তখন থেকে দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, কোনো বন্ধ নেই বৃষ্টি। মানে কিছুক্ষণ বন্ধ হলেও তারপরে আবার ঠিক যা তাই বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। তো এরকমই হচ্ছে এখন তো, মানে সোমবার থেকে চালু হয়েছে। আর টিভিতে এদিকে খবরে শুনছিলাম যেহেতু নাকি এরকম পাঁচ দিন একটানা ওয়েদার নাকি এরকমই থাকবে। তো পাঁচ দিন এখন মনে করো তাহলে অঙ্কুশের স্কুলও বন্ধ, যেহেতু বৃষ্টি হচ্ছে বলেই আজকে যেমন আমি অঙ্কুশকে আর স্কুলে নিয়ে যাইনি, আমি যে বৃষ্টির মধ্যে ওখানে নিয়ে যাবো আর সেই কারণে না আমি আর যাইনি। যেহেতু আমরা যাই সাইকেলে, আমি হয়তো অঙ্কুশকে নিয়ে গেলে হয়তো আজকে অটোই যেতাম, কিন্তু ভাবলাম না থাক আর দুই একটা দিন বন্ধ করি, দেখি না কতদিন ধরে বৃষ্টি হবে আর হবে। তো সেই ভেবে না আজকে আমার অঙ্কুশকে আর স্কুলে আমি নিয়ে যাইনি। তো এর জন্যে আর কি সকালবেলা কিন্তু আমি উঠেছিলাম অনেক সকালটাই, কিন্তু নিয়ে যাইনি ওকে আমি। তো ওদের না আবার দেখলাম যেহেতু মেসেজও দিয়ে দিয়েছে স্কুল থেকে, মানে আবার এগারোটার থেকেই ওদের স্কুল হবে। মর্নিং স্কুল কিন্তু ওদের ক্যান্সেল করে দিয়েছে আর কি। তো মানে যেহেতু দুদিন মতো মর্নিং স্কুল গেছে, তারপরে তো এরকম বৃষ্টি চালু হয়ে গেছে। তো দেখি আবার মানে মেসেজে দিয়ে দিয়েছে যে ওদেরকে আবার এগারোটা থেকে স্কুল হবে। তো আমি কিন্তু আজকে ওকে নিয়ে যাইনি, দেখি কালকে যদি একটু বৃষ্টি কম হয় তো কালকে নিয়ে যাবো, আর এর জন্য আজকে নিয়ে যাইনি। তো তারপরে কিন্তু কাজ বাজ সব কিছু কিন্তু আমি কমপ্লিট করে এই দেখো আমার কিন্তু এদিকে কিন্তু পুজো দেওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে পুজো দিয়ে নিয়েছি, তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে এখন আমরা যাচ্ছি আর কি, একবার দরজা টরজা দিয়েই আর কি যাচ্ছি। তো চলো এখন যাই ঘরের দিকে, কারণ এখন মাথাটা আর কি মুছবো ভালো করে। দেখো একটা উন্না আর কি জড়িয়ে রেখে দিয়েছিলাম আমি আর কি। তো তারপরে কিন্তু দুপুরবেলা আর কোনো আমি ভিডিও করিনি। আর এটা না সেই বিকেলবেলা, তো বিকেলবেলা কিন্তু একটু থেমেছে, তবু না হালকা ঝিরঝির ঝিরঝির একটা ভাব, বৃষ্টি কিন্তু পড়ছেই। তো ভাবলাম কিছু একটা করা যায়, একটু খিদে খিদেও লাগছে। আর এখন দেখো পাঁচটা পনেরো মতো বাজে, তো ভাবলাম তাহলে একটু পাস্তা করি, তাহলে আর কি খাওয়া যায় বিকেলবেলা টাইম, যেহেতু এখন বিকেলবেলায়। তো এই দেখো আমি যেই ভাবা সেই কাজ আর কি, পাশে যেহেতু দোকান আছে তো ওখান থেকে না যে হচ্ছে কি পাস্তা নিয়ে এসেছি, নিয়ে এসে দেখো বসিয়েও দিয়েছি। তো এখন আর কি বিকেল টাইমটা আমি আর অঙ্কুশ এখন আর কি পাস্তা খাবো। আর একটু না বেশ খিদে খিদেও লেগেছিলো, বিকেলবেলা হলে না আমার মনে হয় কি কিছু একটা খাই কিছু একটা খাই, তো সেই কারণে ভাবলাম তাহলে আজকে একটু পাস্তা করি। তো পাস্তা করেছি ঝটপট করে, তো করে এই দেখো বেড়ে নিয়েছি। এখন মা আর ছেলেতে এখন এই বৃষ্টির মধ্যে দুজনে বসে বসে এখন পাস্তা খাবো। আর ওদিকে ছেলেকে দেখালাম না, কারণ ও না খালি গায়ে রয়েছে, এর জন্য ওকে আর দেখালাম না তোমাদেরকে। তো পাস্তাটা না ভালোই হয়েছিল, বেশ টেস্টি হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, বাই।